মানে স্পেশাল লেদার স্পেশাল অফারটা সবসময় থাকবে।
আচ্ছা আচ্ছা,
দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মানে এই সব থেকে এই সব পরিমাণে স্পেস, এগুলো আর দেখাচ্ছি না, লং স্পেস আছে ভিতরে।
একটু বড় এটা, হ্যাঁ, এর স্পেসটা একটু বড়। হ্যাঁ, এই যে বার্গারের এটা হচ্ছে আরেকটা কালার।
আজকে ব্ল্যাকটার ভিতরে।
আজকে আসছি স্কুলে স্কুল ব্যাগ নিয়ে, বাচ্চাদের কার্টুন bag, যারা নতুন নতুন থিমের কিছু নতুন bag আসছে আমাদের।
ওকে, আজকে বাচ্চাদেরও bag হবে, বড়দেরও কিন্তু। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ভার্সিটি লেভেল, ভার্সিটি বা কলেজে ইউজ করতে পারে বা ট্রাভেলের উদ্দেশ্য ইউজ।
জি,
এক প্রাইস।
প্রাইস সেম।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে আগে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা চেম্বার, দুইটা, আহ তিনটা।
তিনটা। তো ছেলেরা একটু ইউজ করে নতুন আনকমন টাইপের যারা bag চাইতেছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জর্ডানের।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গার, কোন দেশে? জর্ডান।
জি, চায়না।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম বাপি ভাই। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে আজকে?
আজকে আসছি স্কুলে স্কুল ব্যাগ নিয়ে, বাচ্চাদের কার্টুন bag, যারা নতুন নতুন থিমের কিছু নতুন bag আসছে আমাদের দোকানে।
আচ্ছা,
আমাদের সব নতুন কিছু কালেকশন চায়না স্কুল ব্যাগ বাচ্চাদের চলে আসছে।
ওকে, বাচ্চাদের আজকে কি শুধু বাচ্চাদের কালেকশন না পাশাপাশি আবার বড়দেরও তো দেখা যাচ্ছে?
তো আজকে এগুলো, হ্যাঁ, জি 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 বাচ্চাদের আজকে বড়দের কিছু স্পেশাল কিছু কালেকশন আছে।
ওকে, স্পেশাল ব্র্যান্ডের নাকি?
জি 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 ব্র্যান্ডের কিছু স্পেশাল কালেকশন।
আচ্ছা, এগুলো তো সবই চাইনিজ বাচ্চাদের।
জি জি, সব চাইনিজ।
ওকে, আজকে বাচ্চাদেরও bag হবে, বড়দেরও কিন্তু। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ভার্সিটি লেভেল, ভার্সিটি বা কলেজে ইউজ করতে পারে বা ট্রাভেলের উদ্দেশ্য ইউজ করতে পারে।
জি,
এছাড়া কি ওই সাইডে এগুলো কি
এগুলো হচ্ছে যে বড়দের যারা, হ্যাঁ স্পেশাল যেগুলো, এগুলো পরে দেখাবো না, আগে আমরা ওই সাইড থেকে শুরু করি, আসেন।
বড়দের বলতে কি? আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আনকমন, হ্যাঁ ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আর কি।
এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এগুলো কিন্তু ভার্সিটি লেভেল, কলেজ লেভেল, হ্যাঁ, ট্রাভেল সকল পারপাসে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
মানে আজকে হলো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের কিন্তু আইটেম এক ভিডিওতে পেয়ে যাবে। তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
অফার তো সবসময় আগের অফারটাই থাকবে, স্পেশাল অফারে, মানে স্পেশাল লেদার স্পেশাল অফারটা সবসময় থাকবে।
আচ্ছা আচ্ছা,
দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মানে এই সব থেকে এই সব থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। ওকে, তো আমরা বাচ্চাদের দিয়ে শুরু করি নাকি?
এই যে আজকে শুরু করবো এখান থেকে।
ওকে, অস্থির অস্থির ডিজাইন দেখা যায়, হিউজ কালেকশন, হিউজ কালেকশন, সবই কিন্তু চাইনিজ প্রোডাক্ট নাকি?
এই প্রোডাক্টটা দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখেন, অস্থির একটা প্রোডাক্ট।
ওকে, দেখেন এখানে ফোমিং করা নাকি, বাচ্চাদের পিঠে কিন্তু ব্যথা পাবে না, এবং ইয়ার পাস সিস্টেম, হ্যাঁ, ইয়ার পাস সিস্টেম।
জি জি জি, না না না, ব্যথা লাগবে না, সম্পূর্ণ অরিজিনাল চায়না প্রোডাক্ট।
ওকে, আজকে বাচ্চাদের কোন ক্লাস থেকে? একদম জিরো থেকে ফোর ফাইভ।
জিরো থেকে একবার মনে করেন, হ্যাঁ ফোর ফাইভ এর বাচ্চারা এগুলো ইউজ করতে পারবে।
ওকে, জিরো থেকে ফোর ফাইভ আমরা আগে দেখাচ্ছি, পরে কিন্তু ভার্সিটি লেভেল আপুদের জন্য। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, অস্থির কিন্তু।
জি জি,
এটার ভিতরে কার কালার হয়?
এটা না না, এটার মধ্যে কালার হয় না, এটা হচ্ছে প্রোডাক্ট একটা, এটা মনে করেন আপনার নতুন আসছে তো, এটা পরবর্তীতে রেসপন্স পেলে কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওনলি আপুদের জন্য নাকি?
জি জি জি, এটা চেম্বার হচ্ছে আপনার চারটা, এক দুই তিন, সরি তিনটা, তিনটা সাইডে আপনার পানির বোতলের অপশন আছে।
ছোট আপুদের। ওকে, চেম্বার কয়টা? তিনটা চেম্বার নাকি? আচ্ছা, একটা দুইটা তিনটা আছে মেন চেম্বার, কারণ বাচ্চাদের এত চেম্বার লাগে না।
জি হ্যাঁ, এগুলো একটু সিম্পলি, কিন্তু জিনিসটা খুব গর্জিয়াস কিন্তু।
তো অস্থির অস্থির কিন্তু, অস্থির অস্থির ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার জিঙ্গাজি ব্র্যান্ডের, জিঙ্গাজি ব্র্যান্ডের, জিঙ্গাজি, জিঙ্গাজি, এটা ব্র্যান্ডিং করা আছে আপনার।
আচ্ছা, এখানে কিন্তু কি ব্র্যান্ডের? জিঙ্কাজি নাকি?
দেখেন হিউজ পরিমাণে কিন্তু,
এটার ফেব্রিক্সটা আপনার ভিতরটা মনে করেন ধরলেই বুঝতে পারবেন,
দেখলেই বুঝতে পারবেন। আর দেখেন হ্যান্ডেলটা দেখেন কতটা কোয়ালিটি ফুল, ধরতে খুব কমফোর্টেবল ফিল করবেন।
ফোমিং। জি জি,
ওকে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা আমরা একটু জেনে নিই শোরুমে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, তিরানব্বই number special leather and collection.
Okay, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এই শোরুম থেকে যে কোনো দুইটা পারচেজ করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, তো আমরা একটু প্রাইজে যাই।
এটার প্রাইস আমাদের আগে ভিডিওতে দেওয়া ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র আঠারোশো টাকার মধ্যে এত সুন্দর একটা bag পেয়ে যাচ্ছেন আপনারা।
আগে কত ছিল, এখন
আঠারোশো পঞ্চাশ, এখন হচ্ছে আঠারোশো টাকা ডিসকাউন্ট।
মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি,
অন্য শোরুমে এগুলো কত পড়বে?
অন্য অন্য শোরুমে নিতে গেলে এগুলো আপনার বাইশশো থেকে চব্বিশশো টাকা লাগবে, একবার সর্বনিম্ন প্রাইস।
বাইশশো থেকে চব্বিশশো সর্বনিম্ন।
জি,
তা আপনাদের শোরুমে এত কম প্রাইস কিভাবে পসিবল?
আমাদের শোরুমের এত কম প্রাইসে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, তো আমাদের এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না দোকানের জন্য।
ওকে ওকে, নিজস্ব শোরুম, এখানে এক্সট্রা সার্ভিস চার্জ নেই, শোরুমের ভাড়া নেই।
জি
আবার যে গোডাউন, যে প্রোডাক্টগুলো রাখা হয় সেই গোডাউনও কিন্তু নিজস্ব, বাইরের বাড়িতে নিজস্ব বাড়ির নিচে কিন্তু গোডাউন, এই কারণে এত প্রাইস কম কম এখানে।
জি জি জি, সবকিছু নিজস্ব বিধে আপনার আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারি।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আঠারোশো টাকা লাস্ট প্রাইস।
জি জি, তারপরে জি জি আঠারোশো টাকা। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
ওকে, ওইটার ভিতরেই আরেকটা নাকি লাভ ডিজাইনের,
জি জি, এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা পাঞ্চ সিস্টেম, আর ফ্রন্ট সাইডটা একটু হার্ড,
হ্যাঁ জি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফোর ডি, এটা ফাটবে না, এটা ফাটবে না, এটা ফোর ডি, ঠিক আছে।
ফোর ডি বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাটবে না।
এই যে দেখেন, এটার চেম্বার আছে তিনটা, এক দুই তিন, তিনটা চেম্বার।
চেম্বার কয়টা? এটাও তিনটা চেম্বার। ওকে, অস্থির।
বাচ্চাদের তো মানে বইটা বই খাতা একটু কম থাকে।
স্ক্রিনশট দিবেন, যেহেতু সামনে জানুয়ারি মাস, অবশ্যই একটা bag লাগবেই।
হ্যাঁ
হ্যাঁ, এরকম bag নেবেন যেটা টেকসই লং টাইম ইউজ করতে পারবেন এবং ইউনিক থাকবে।
জি জি জি, বাচ্চাদের একটা bag লাগে।
আপনার বাচ্চারা শুধু আপনার বাচ্চার কাছে একটা ব্যাগই থাকবে, অন্য কেউ কিছু আর থাকবে না।
জি,
ওকে, প্রাইস কত এটা?
এটার প্রাইসও আঠারোশো টাকাই রাখবে।
সেম প্রাইস।
জি, সেম প্রাইস, অনলি মাত্র আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা। এগুলো কিন্তু ফোর ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে।
জি,
ওকে, থ্রি ফোর ফাইভ এগুলো ইউজ করতে পারবে।
এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, হচ্ছে অন্য থিম।
এই যে, আচ্ছা, এটাও কিন্তু হার্ড, ফ্রন্ট সাইডে ট্রান্সপারেন্ট।
এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট, সবচেয়ে ভাইরাল হচ্ছে এটা, আনকমন, অস্থির একটা কালেকশন।
ওকে, এখানে কিন্তু চাইনিজ যে মডেল নাম্বার স্টিকার সব দেওয়া আছে, আপনারা অনলাইনে যাচাইও করে নিতে পারবেন।
জি জি, সম্পূর্ণ বাইরের কালেকশন এগুলো। জি, এটারও আপনার চারটা চেম্বার, এটা হচ্ছে চারটা চেম্বার, একটা বেশি দেওয়া আছে।
ওকে, চেম্বার কয়টা এটা?
এই একটা, দুইটা, তিনটা, চারটা, এটা চেম্বার হচ্ছে চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে, এটার ক্ষেত্রে চারটা চেম্বার, ফোর ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবেন, থ্রি ফোর ফাইভ।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রাইস কত এটার?
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, এটারও সেম প্রাইস আঠারোশো, অনলি মাত্র আঠারোশো।
ওকে, একটা হলো পার্পেল আর একটা হলো পিঙ্ক, নাকি?
জি জি,
অস্থির কিন্তু দুইটা কালার। স্ক্রিনশট দিবেন দ্রুত।
অনলি মাত্র স্ক্রিনশট দিবেন, আঠারোশো টাকা।
ওকে, প্রাইস কত বললেন? আঠারোশো টাকা আজকে, মানে এই রেঞ্জের ভিতরেই।
এই আঠারোশো টাকার মধ্যে হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস কিন্তু এটা।
আচ্ছা, অন্য জায়গায় কিন্তু এগুলো কিন্তু হিউজ পরিমাণ দুই হাজার উপরে নিতে হবে।
এই যে আরেকটা প্রোডাক্ট, এই দেখেন,
এই যে দেখেন, এটাও থ্রি ডি নাকি
এটা হচ্ছে থ্রি ডি আর এটা হচ্ছে ফোর ডি।
Four D?
এই যে দেখেন, এটা কিন্তু বাঁকা করে নিলেও কিন্তু ফাটবে না এটা।
ওকে, ভাঙবে না।
জি
যেগুলো লোকাল, যেগুলো দেশি, এগুলো এরকম ব্যান করলে কিন্তু ফেটে যাবে, ভেঙে যাবে কিছুদিন পর।
জি, ফেটে যাবে।
ওকে, তো ঠিক আছে,
এটার এটারও চেম্বার হচ্ছে আপনার তিনটা, এক দুই তিন।
তিনটা চেম্বার।
জি,
ওকে, আমরা একটু সোজা করে রাখি। বই যখন রাখবেন তখন কিন্তু আরো আরো সুন্দর দেখা যাবে।
এটার ভিতরে কিন্তু ইউজ পরিমাণ স্পেস আছে, ভালো স্পেস আছে এটাতে।
ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে,
চোদ্দশো টাকার মধ্যে এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
সুন্দর bag কিন্তু পেয়ে যাবেন।
জি, এটার মধ্যে আরেকটা থিম আছে, এই যে একটা অন্য আরেকটা থিম।
থ্রি ফোর ফাইভ, এটার ভিতরেই আরেকটা নাকি? আচ্ছা, দুইটা একসাথে রাখেন তো দেখি।
জি জি,
দুইটা কিন্তু কালার কাছাকাছি, বাট ডিজাইনটা ভিন্ন নাকি?
এই জি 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 জি।
ওকে, প্রাইস সেমই নাকি?
তো চলে যাবো এবার। হ্যাঁ, প্রাইস সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, এখন আমরা থ্রি ফোর ফাইভ দেখাইলাম, এখন আবার একদম ছোট বাচ্চাদের নাকি ওয়ান ওয়ান টু ইউজ করতে পারেন, বা জিরো, হ্যাঁ জিরো বছর ওয়ান পর্যন্ত ইউজ করতে পারেন।
তো একটু ছোট বাচ্চা, হ্যাঁ জি, মেয়েদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লে নার্সারি ওয়ান এগুলা। এই যে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে আনকমন, আর এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট কালেকশন। এই একটা আছে, এই একটা আছে, আমি আপনাদের দেখাই দিই।
ওকে ওকে, মেয়েদেরই বেশি দেখা যাচ্ছে, ছেলেদের নেই?
জি জি জি, ছেলেদেরও আছে, দেখাইতেছি। এই যে একটা আছে,
ওকে ওকে
এগুলো কিন্তু সবগুলো কিন্তু প্রাইস সেম থাকবে।
ওকে, প্রাইস সেম নাকি?
জি, এই যে একটা, জি, প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে এটা কিন্তু আরো ছোট, হ্যাঁ, অস্থির অস্থির, কিউট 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 কিন্তু কালেকশন
হ্যাঁ, খুব কিউট বাচ্চাদের জন্য। আপনার বাচ্চার জন্য কিউট একটা bag লাগলে আমাদের থেকে নিতে পারেন।
নিতে পারেন। এগুলো সবই চাইনিজ, হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ।
জি, সম্পূর্ণ চাইনিজ বাইরের।
যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবে। আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা আপনারা বাচ্চাদের bag পেয়ে যাচ্ছেন।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারেন।
জি
সুন্দর, যারা চাইনিজ প্রোডাক্ট চাচ্ছেন কোয়ালিটিফুল, তারা এগুলো নিতে পারেন।
জি জি জি
আবার দেশি প্রোডাক্ট আছে যেগুলো লং লাস্টিং করবে না ওরকম, ওইগুলো প্রাইস আবার কম।
জি জি জি, ওইগুলো আমরা ভিডিওতে দেখাই না, এগুলো আমাদের দোকানে আছে, এগুলো আমরা ভিডিওতে দেখাই।
আচ্ছা, তাই এতক্ষণ দেখলাম মেয়েদের নাকি, এখন হলো ছেলেদের।
জি, এখন দেখবো আমরা ছেলেদের।
ওকে, ফোর ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে এটা।
ছেলেদের স্টক কম। জি জি, ফোর ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার বড়, এটা হচ্ছে বড়, এটা ছোট আরেকটা আছে, এই যে একটু ছোট।
এটার থেকে আর একটু ছোট নাকি?
হ্যাঁ, এই যে, জি জি, এটা ফোর ফাইভ ইউজ করতে পারবে।
ওকে, এটা কিন্তু ফোর ফাইভ যাবে নাকি? Four five, three three four five এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর এটা ওয়ান টু, জি, এটা ওয়ান টু ইউজ করতে পারবে।
আর এটা হলো ওয়ান টু এরকম। হ্যাঁ, ওকে, দেখেন
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ, আর এটা রাখা যাবে অনলি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ, এগারোশো টাকা। ওকে, অন্যান্য শোরুমে কিন্তু এগুলো প্রাইস কিন্তু হাই প্রাইস দিয়ে কিনতে হবে।
আর অনেক হাই, অনেক হাই।
ওকে, তারপর আরেকটা হলো এই
এই যে প্লে নার্সারি ওয়ান,
ক্যাপ্টেন আমেরিকার যে লোগোটা,
জি জি, এই যে দেখেন, এটার মধ্যে আপনার
এগুলো কিন্তু আবার ওয়ান টু পর্যন্ত ইউজ করতে পারেন, জিরো থেকে ওয়ান টু।
এই যে একটা, জি,
হ্যাঁ, ওকে, অস্থির অস্থির ডিজাইন, সেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবে।
এটা রাখা, জি, এটা রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা মাত্র এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা থিম, এটা হচ্ছে আপনার গাড়ি টাইপের একটু ডিজাইন করা বাচ্চাদের, এটা রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম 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 আটশো পঞ্চাশ। ওকে, তারপর আরেকটা ডিজাইন অস্থির, এটা কিন্তু জিরো ওয়ান
আর এই যে খুব চমৎকার স্পাইডারম্যান, বাচ্চাদের কিন্তু সবচেয়ে বেশি পছন্দের আকর্ষণীয় একটা প্রোডাক্ট হচ্ছে স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
জি
এইগুলাই আর কি বাচ্চাদের পছন্দনীয়, বেশি
জি জি জি, স্পাইডারম্যানটা একটু ছেলেদের বেশি পছন্দ।
বেশি পছন্দনীয়।
জি, এটা রাখা যাবে অনলি মাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, জিরো ওয়ান পর্যন্ত ইউজ করতে পারবেন।
এগারোশো টাকার মধ্যে আপনি এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ধরা হ্যান্ডেলটা দেখেন সম্পূর্ণ আনকমন, আনকমন একটা প্রোডাক্ট।
দেখেন মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে যখন দেখবেন বা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল।
জি জি জি
হ্যাঁ, ওকে, এটার কত বললেন লাস্ট?
জি, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি
ওকে, তো আমাদের বাচ্চাদের আইটেম মোটামুটি শেষ। ওকে, এখন আমরা বড় আপুদের, হ্যাঁ, ভার্সিটি লেভেল, ভার্সিটি লেভেল বা ট্রাভেল সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারেন বা কলেজেও ইউজ করতে পারেন।
জি জি, এখন চলে যাবো আমরা টোট ব্যাগের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু হালকা বই খাতাও নিতে পারবেন, ড্রেসও নিতে পারবেন।
জি,
ওকে, টুট ব্যাগে চলে যাই। হ্যাঁ,
তো টোট ব্যাগে চলে যাব। এগুলার এক একটার এক এক ডিজাইন, এক একটার এক এক মডেল।
এগুলো কি চাইনিজ? এগুলো তো চাইনিজ না?
জি জি, সম্পূর্ণ সবগুলো চাইনিজ, এখানে এক্সট্রা করে বলার কিছু না।
ওকে, আজকে যা কালেকশন সবই চাইনিজ।
আমাদের দোকানে আমরা ভিডিওতে যা দেখাবো সবগুলো চাইনিজ প্রোডাক্ট, প্রাইস সেম।
ওকে, আচ্ছা, আজকে টুট bag সব এক প্রাইস। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে আগে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা চেম্বার নাকি?
তিনটা। জি জি, এই যে একটা, এটার সামনে কিন্তু খুব সুন্দর একটা ডল আছে, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, দুইটা চেম্বার।
ওকে, এটা দেখানো শেষ। তারপর আমরা দেখি, যেহেতু সেম প্রাইস জাস্ট আমরা দেখাইতেছি। ডল আছে কিন্তু, ডলটা কিন্তু আপনারা এদিকে কর্নারে লাগিয়েও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনারা আলাদা করে কাস্টম করে নিতে পারবেন।
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, ওকে, বোতলে পানি রাখার সিস্টেম আছে ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
এই যে স্ক্রিনশট দিবেন, সাইডে কিন্তু আপনার বোতল আছে। হ্যাঁ, এই যে আরেকটা, এটা সামনে কিন্তু হ্যাঁ হোয়াইটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট সিস্টেম, বেজ আছে, বেজগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, লাগিয়ে ইউজ করতে পারবেন।
এই যে এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে।
লং বেল্ট আছে এটাতে।
জি, এই যে আরেকটা, এটা কিন্তু খুব সুন্দর কিউট।
ওকে, সাধারণত টুট ব্যাগে লং বেল্ট হয় না, বাট এগুলোর কিন্তু লং বেল্ট আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু মেন চেম্বার একটাই, আর এদিক দিয়ে একটা চেম্বার।
এগুলাতে এগুলো শুধু ভার্সিটির জন্য ইউজ হয় না, অনেক আপুরা আছে এগুলো কোচিং এ এক্সট্রা প্রাইভেটে টাইভেটে, হ্যাঁ হালকা পাতলা বইও কিছু ক্যারি করতে পারে এগুলাতে।
হ্যাঁ হ্যাঁ, কোচিং এ যায়, প্রাইভেটে যায়। হ্যাঁ, ওকে, এই যে দেখেন, অস্থির অস্থির কিন্তু।
এই যে আরেকটা দেখো, খুব আনকমন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা ছোট একটা পার্স আছে, এখানে ট্রান্সপারেন্ট স্টিকার আছে মনে হয় ভিতরে, না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ স্টিকার আছে ভিতরে।
স্টিকার এগুলো ইউজ করতে পারবেন। এই যে স্টিকার।
আর এটার সাথে লং বেল্ট তো অবশ্যই থাকবে।
ওকে, স্ক্রিনশট দিবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন দ্রুত।
এই যে আরেকটা,
এই যে আরেকটা ডিজাইন।
এই যে এক একটার এক এক ডিজাইন, এক একটার এক এক লুক, খুব অস্থির।
হ্যাঁ, ওকে, চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল বার্গার,
ওকে, তারপর আমরা দেখি এই যে বার্গার। ওকে, বার্গারের যারা চাচ্ছেন, পিছনে একটা চেম্বার আছে আবার।
বার্গার। হ্যাঁ, এটার পিছনে একটা এক্সট্রা চেম্বার দেওয়া আছে।
ওকে, বার্গার যারা চাচ্ছেন এটা হাতে বাঁচবে।
এটা কিন্তু সাইজও একটু বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, সাইজও সাইজও একটু বড় নাকি?
হ্যাঁ, সাইজও একটু বড় এটার।
এটা কিন্তু হিউজ পরিমাণে স্পেস, এগুলো আর দেখাচ্ছি না, লং স্পেস আছে ভিতরে।
হ্যাঁ, এর স্পেসটা একটু বড়। হ্যাঁ, এই যে বার্গারের এটা হচ্ছে আরেকটা কালার।
ওই ব্ল্যাকটার ভিতরে এটা একটা কালার, এই যে ব্ল্যাক কফি টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ জি জি জি।
ওকে, তারপর আর একটা দেখি, মেরুন আর অফ হোয়াইটের ভিতরে।
আর এই যে একটা হচ্ছে মেরুন, মেরুন হোয়াইট কন্ট্রাস্ট। জি, ব্যাক সাইডটা মেরুন থাকবে।
হ্যাঁ, ওকে,
এগুলো কিন্তু সবগুলোর লং মিল থাকবে।
প্রাইস কিরকম এগুলো?
তো এগুলা প্রাইস হচ্ছে আমি আগেই বলে দিই, এগুলো অন্য অন্য শোরুমে আগে যাচাই করবেন, তারপর আমাদের থেকে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো অন্য অন্য শোরুমে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, আঠারোশো, ষোলোশো, এরকম নানান জায়গায় নানান রকম প্রাইস দেওয়া আছে। তো আমাদের আজকে ডিসকাউন্ট প্রাইস, এটা আমাদের নিজস্ব শোরুম হিসেবে, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনার এত সুন্দর একটা টোট bag পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা ভাই, কিভাবে পসিবল?
জি, এক হাজার পঞ্চাশ টাকা, না না কোনো লস নেই।
লস হবে না? অন্য জায়গায় এই চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট তো প্রায় পনেরোশোর উপরে, পনেরোশো, ষোলোশো, সতেরোশো এরকম করে।
জি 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 পনেরোশো উপরে, কিন্তু অনলি মাত্র আজকে ডিসকাউন্ট প্রাইসে পাইতেছেন আপনারা এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এত সুন্দর টোট bag, ভাই ইম্পসিবল।
এত কম প্রাইস দেওয়া পসিবল একমাত্রই তাদের নিজস্ব শোরুম। এই শোরুমে কিন্তু তাদের ভাড়া দিতে হয় না, সার্ভিস চার্জ দেয়, এই যে ভাই আছে, তো ঠিক আছে, এই কারণে এত কম প্রাইস দেওয়া কিন্তু পসিবল অন্য জায়গার তুলনায়।
জি,
ওকে, তারপর আমরা দেখি
তারপরে যাব যে এই যে আপনার ছেলেদের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, হ্যাঁ ছেলে বেশি একটু ছেলেরা একটু ইউজ করে, নতুন আনকমন টাইপের যারা bag চাইতেছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জর্ডানের, জি চায়না।
এগুলো আবার ছেলে মেয়ে বা ছেলেরা বেশি ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গার, কোন দেশি প্রোডাক্ট? জর্ডান। আচ্ছা আচ্ছা, একটু ফুলিয়ে দেখান তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। আসলে ভিতরে কিছু নেই এই কারণে দেখতে হয়তো একদম ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের ভিতরে।
ফেব্রিক্সটা দেখেন ভাই, আগে আমি ফুলানোর আগে আপনার জিনিসটা দেখাই। এই যে এই যে জর্ডান আপনার পিছনে ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা ভাই খুব প্রিমিয়াম ক্যাটাগরির, আপনি দেখেন জিনিসটা আপনার, হ্যাঁ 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 আর এগুলো কিন্তু একবারে হালকা, একবারে হালকা।
হ্যাঁ, এগুলা জর্ডান লেখা আছে এখানে। হ্যাঁ, ওকে, এগুলো কিন্তু মানে লাইট ওয়েট, যারা লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন। ওকে,
এগুলো আপনার মোট সর্বোচ্চ মানে একশো থেকে দুইশো গ্রাম হবে একটা bag.
আর কম হবে মনে হয়, একশো
হ্যাঁ খুব হালকা স্পেস ভাই, আবার ভিতরে কিন্তু পার্টিশনও আছে, এই যে দেখেন।
ভালো স্পেস আছে, এগুলো দিয়ে ট্রাভেলও করতে পারবেন। হ্যাঁ, ট্রাভেল করেন যাই বলেন সব পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
আর প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আপনার ট্যাগ লাগানো দেওয়া আছে, আপনি এটা কোন দেশের ব্র্যান্ডিং করা সব কিছু ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চেম্বার হলো
চেম্বার হচ্ছে আপনার এই যে এখানে একটা ছোট চেম্বার, তারপরে এইখানে একটা, দুইটা, আর এটা হচ্ছে মেইন চেম্বার, ভিতরে পার্টিশন আছে।
এখানে একটা, দুইটা, তিনটা। ওকে, ভালো স্পেস কিন্তু আছে, বোঝা যাচ্ছে না।
এগুলোর প্রাইস সেম, আমি আগে একটা একটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো আরেকটা কালার, খাড়া করে দেখান, নাইকের নাকি?
এই যে এটা হচ্ছে জর্ডান, এটা হচ্ছে নাইকি, এই যে জি এটা হচ্ছে নাইকি, এটা কিন্তু পিছনের চেম্বার আছে, হ্যাঁ অরিজিনাল চায়না প্রোডাক্ট,
ওকে, এই যে পিছনে একটা চেম্বার আছে। ওকে,
খুব হালকা।
আচ্ছা, চেম্বার গুলো আমরা একটু দেখাই।
এই যে এখানে একটা চেম্বার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো, আর সবচেয়ে বড় কথা এগুলো কিন্তু সবগুলো কিন্তু waterproof, hundred percent waterproof.
waterproof, হ্যাঁ ওয়াটারপ্রুফ
হ্যাঁ এই যে একটা চেম্বার, দুইটা চেম্বার, এই ভিতরে একটা চেম্বার, তিনটা চেম্বার, ভিতরে একটা, হ্যাঁ চারটা চেম্বার টোটাল, ভিতরে একটা পার্টিশন।
তিনটা আর পেছনে একটা চারটা।
এটা হচ্ছে আপনার নাইকি, এই যে দেখেন অ্যাশ ব্লু কালার।
ওকে ওকে, তারপর ফুল ব্ল্যাক
তারপরে যাব এবার হচ্ছে হ্যাঁ ফুল ব্ল্যাক, এটা হচ্ছে আপনার এডিডাস। যারা এডিডাস লাভার আছেন তারা এই যে এই ব্যাগটা দেখতে পারেন।
এডিডাস, একটু ভিতরে একটু হালকা ফুলিয়ে দেখান তাহলে দেখতে সুন্দর দেখা যাবে।
এই যে দেখেন
জিপারটা একটু খুলে দেখান। ছেলেদের আজকে ব্যাগের কালেকশন কিন্তু ছেলে মেয়ে একদম বাচ্চাদের শুরু করে বড়দের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে। হ্যাঁ,
ভাই, এগুলো যে কতটা কোয়ালিটি ফুল, এগুলো আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না ভাই, একবার সফট ভাই।
ওকে, যারা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আছে, ওকে, ওয়াশেবল এগুলো।
দেখেন আপনি এগুলো ভাঁজ করে আপনার পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
হ্যাঁ, ওকে, তারপর দেখা যাচ্ছে একটা লেদার, এটা কি লেদার না আর্টিফিশিয়াল?
জি জি ওয়াশেবল। আর এই যে এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে লেদার, লেদার না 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 কোনো আর্টিফিশিয়াল না, কোনো আর্টিফিশিয়াল না, লেদার, হ্যাঁ অরিজিনাল।
না আর্টিফিশিয়াল? হ্যাঁ শিওর
এই যে ভাই যারা জর্ডানের, জর্ডানের।
ভাই, এটা তো পুরো Twenty four K gold, gold দাও, ওয়েটও কি ভাই?
জি জি জি, ওগুলা হ্যাঁ হ্যাঁ, এটা যারা জর্ডানের জিনিসপত্র আগে পরে ব্যবহার করছে তারা জানে, আর তারা অবশ্যই বুঝবে আর অবশ্যই চিনবে তারা যে এগুলা কেমন কোয়ালিটি আর কেমন ক্যাটাগরি হয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার মনে হচ্ছে না এটা লেদার। যাই হোক, Leather,
না ভাই, এটা leather, original leather. হ্যাঁ, এটা original leather, original leather.
Original leather.
জি, এটা অরিজিনাল লেদার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
জি, এটা চেম্বার হচ্ছে আপনার একটা,
কয়টা চেম্বার? হ্যাঁ হ্যাঁ
দুইটা,
ভাই, জিপার গুলো তো পুরো দেখা যাচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ডের,
হ্যাঁ হ্যাঁ,
অস্থির কিন্তু। একদম একটা bag পাবেন, হ্যাঁ সুন্দর একটা bag পাবেন।
এই যে দেখেন, এগুলো অরিজিনাল প্রোডাক্ট ভাই, আমাদের কাছে আপনি ডুপ্লিকেট পাবেন না।
এটা কিন্তু ধুলাবালি যেন না লাগে এভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে একটা পার্টিশন।
এখানে ট্যাব বা ল্যাপটপ এগুলো ইউজ করতে পারেন, হ্যাঁ
হ্যাঁ, এটা চেম্বার হচ্ছে দুইটা, একবার সিম্পলের মধ্যে, হ্যাঁ, কিন্তু গর্জিয়াস ভাই, অস্থির একটা কালেকশন।
সিম্পলের ভিতর যারা চাচ্ছে। ওকে, তো ঠিক আছে, তো আমরা একটু প্রাইজে যাই নাকি? এগুলো সব কি সেম প্রাইস?
এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, হ্যাঁ, White colour.
কি কালার? White.
যারা হোয়াইট লাভার তারা এটার হোয়াইট কালারটা নিতে পারবেন।
ওকে, একটা হলো ফুল ব্ল্যাক আর একটা হোয়াইট আছে ফুল।
জি জি জি, তো জি জি, সবগুলোর সেম প্রাইস।
ওকে, এগুলো কি সেম প্রাইস না? সবগুলো সেম প্রাইস।
জি, এগুলো অন্য অন্য জায়গায় আপনার মনে করেন চব্বিশশো থেকে পঁচিশশো টাকা আছে, আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইসে রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কত রাখা যাবে? আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এগুলা নাইকির আপনার ব্র্যান্ডের ই দেখতে পারেন।
বুঝতেছেন ভিউয়ার্স, যারা এগুলা প্রোডাক্ট সম্পর্কে জানেন, আরো একশো টাকা কম।
যান, আজকে ডিসকাউন্ট প্রাইসে আরো একশো টাকা কম, ডিসকাউন্ট প্রাইসে আজকে আরো একশো টাকা কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এবার দেখাবো আমরা আরেকটা প্রোডাক্ট ছেলেদের,
ওকে, আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা লাস্ট প্রাইস, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ যে এত সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, যারা আবার একটু এগুলো কি দেশি
এগুলা না, হ্যাঁ এগুলো হচ্ছে দেশি ব্র্যান্ডের।
ব্র্যান্ডের প্রোডাক্ট?
জি, এটা হচ্ছে আপনার প্রেসিডেন্ট আর এটা হচ্ছে আপনার ম্যাক্স।
প্রেসিডেন্ট ম্যাক্স, মানে হাই কোয়ালিটি।
জি, সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা চাইতেছেন তারা এই যে এই bag দুটা দেখতে পারেন।
যারা প্রেসিডেন্ট bag সম্পর্কে জানেন, প্রেসিডেন্ট ম্যাক্স এটি সম্পর্কে তো ধারণা সবাই জানেনই।
জি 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 জি, সব অরিজিনাল।
হ্যাঁ, এটা তো অরিজিনাল নাকি?
এই যে ভিতরেরটা আমি আপনাদের দেখাই দেই,
এই যে দেখেন, এই যে মডেল নাম্বার এখানে আছে। হ্যাঁ, এগুলা সার্চ দিবেন, হ্যাঁ এগুলো দিয়ে সার্চ দিবেন, পেয়ে যাবেন।
স্ক্যান করলে আপনার অরিজিনাল অফিসিয়াল থেকে চলে আসবে। এই যে দেখেন
এই যে প্রেসিডেন্ট ব্র্যান্ডিং করা,
প্রেসিডেন্ট, হ্যাঁ একটু ভিতরটা ইটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই যে ল্যাপটপের I protect দেওয়া,
এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল।
স্ট্যান্ডার্ড সাইজ, হ্যাঁ বড় না ছোট না, Medium size, standard size, সব জায়গায় ক্যারি করতে পারবেন।
জি জি, এটা হচ্ছে medium size। জি,
অস্থির কিন্তু ব্যাগের কালেকশন।
এটা হচ্ছে নেভি ব্লু, এটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, এটার ভিতরে ব্ল্যাক হবে।
জি, ব্ল্যাক হবে।
আচ্ছা, ব্ল্যাক দেওয়া যাবে।
ওকে, এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, হ্যাঁ এই যে লক সিস্টেম, লক করতে পারবেন।
আচ্ছা, চেম্বার তাহলে কয়টা? এই যে দেখেন, এখানে লক দেওয়ার সিস্টেম, জিপারটার ভিতরে লক দেওয়ার সিস্টেম, এখানে আলাদা একটা লক লাগাতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে দুই সাইডে দুইটা আপনার পানি বোতল ক্যারি করার অপশন আছে, আর এখানে একটা ল্যাপটপ অপশন আছে।
আচ্ছা, অন্যান্য ব্যাগে কিন্তু এই সুবিধাগুলো নাই, বা যে কোনো কিছু ক্যারি ক্যারি করতে। পিছনে একটা ল্যাপটপ।
হ্যাঁ ঠিক আছে ভাই, এইগুলো প্রোডাক্টটা কিন্তু যারা প্রেসিডেন্ট ম্যাক্স যারা ইউজ করে তারা কিন্তু জানে যে এগুলা কতটা হাই কোয়ালিটি প্রোডাক্ট হয়।
ওকে, তো ঠিক আছে। আর্ট কি তারা কিন্তু জানেন, অরিজিনাল প্রেসিডেন্ট ম্যাক্সের bag কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ, আচ্ছা, পিছনে কি চেম্বার আছে?
নাই।
না না, পিছনে চেম্বার নেই।
Okay, foam foaming system, air passing system.
হ্যাঁ হ্যাঁ,
Okay, এটা প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রেসিডেন্ট, অন্য জায়গায় তো তিন হাজারের উপরে, তিন হাজারের উপরে এরকম করে।
জি, তিন হাজারের উপরে ভাই, তিন হাজার তেত্রিশশো চৌত্রিশশো আছে, আমার নিজের চোখে দেখা ভাই।
প্রেসিডেন্ট bag আপনারা তো যারা ইউজ করেন জানেন, তারা তো জানেন এই প্রাইস সম্পর্কে।
জি, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা প্রেসিডেন্ট bag পেয়ে যাচ্ছে।
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে হলো ম্যাক্স, এটা কিন্তু আরেক জাত ভাই।
ব্ল্যাক কালারের ভিতরে আমরা ম্যাক্স। জি জি ভাই, অস্থির।
হ্যাঁ, ম্যাক্স অস্থির কিন্তু, এটার ভিতরে কালার হয় আর
এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজটা। হ্যাঁ, না না, এটা কালার হয় না, কালার হয় নেভি ব্লু হয়, লাগলে দিব আমরা, সমস্যা নাই, নেভি ব্লুটা দেওয়া যাবে।
নেভি ব্লু। আচ্ছা আচ্ছা, এখানে পানি রাখার সিস্টেম, এখানে একটা চেম্বার, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
এই যে চেম্বারটা দেখেন ভাই, অরিজিনাল যে ভিতরে কিন্তু আপনার ব্র্যান্ডিং থাকবে অবশ্যই, অরিজিনাল প্রোডাক্টে কিন্তু ভিতরে অবশ্যই ব্র্যান্ডিং থাকে।
ওকে, রানিং করা। আর এখানে তো মডেল নাম্বার দেওয়াই আছে, বুঝতেই পারবেন।
জি জি জি, এই যে দেখেন অরিজিনাল ম্যাক্স, ম্যাক্স।
ওকে, তো ঠিক আছে, অসলি কিন্তু একটা bag. তো এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ম্যাক্স bag পেয়ে যাবেন।
ওকে, তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে জি, এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটার মধ্যে আপনারা দেখে নেবেন, ম্যাক্সের মধ্যে কিন্তু একটু কম প্রাইজের ব্যাগে কিন্তু আছে।
আর ওই ব্ল্যাকের ভিতরে এটা আরেকটা নাকি? এটা কি অরিজিনাল?
না না, এটা অরিজিনাল না, Master copy.
এটা মাস্টার কপি। আচ্ছা দেখেন, এই ম্যাক্স আর এই এই ম্যাক্সের ভিতরে পার্থক্য আছে নাকি?
জি, অবশ্যই পার্থক্য আছে। এই যে দেখেন ভাই, আপনি সবকিছু কম্পেয়ার বাদ দেন, আমি জাস্ট আপনাদের খালি একটা কম্পেয়ার করে দেই।
অনেকে বলেন যে আমরা ম্যাক্স ম্যাক্স কম কম প্রাইসে পাই।
আপনি এটার ব্র্যান্ডিংটা দেখেন, হ্যাঁ, ফেব্রিক্সের ব্র্যান্ডিংটা দেখেন, আর এটার ব্র্যান্ডিংটা দেখেন,
ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেন পার্থক্য আছে।
পার্থক্য আছে। এটা হচ্ছে মাস্টার কপি।
ওকে,
যদি কারো যদি চয়েস হয় আপনি এটাও নিতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার ম্যাক্সের, এটা কিন্তু কোয়ালিটি ভালো, মাস্টার কপি যে খারাপ না, হ্যাঁ, অন্য অন্য ব্যাগের তুলনায় এগুলো অনেক হাই, মানে হাই কোয়ালিটি।
হ্যাঁ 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 ওকে,
এটা যদি নেন, এটা রাখা যাবে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা এটা ম্যাক্সের।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এই ম্যাক্স ব্যাগটা আপনি নিতে পারবেন যদি।
সবাই কিন্তু জাস্টিফাই, খালি নামটা দেখে জাস্টিফাই করবে না, প্রোডাক্টের কোয়ালিটি হাতে নেবেন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ, জি জি জি,
ভিডিওতে হয়তো অনেক কিছু বোঝা যায় না।
অনলি মাত্র ম্যাক্স রাখা যাবে তেইশশো পঞ্চাশ।
ওকে, ছেলেদের এছাড়াও অনেক ব্যাগের কালেকশন আছে, এগুলো জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, ম্যাক্স প্রেসিডেন্টের আমাদের আরো বেশি কিছু কালেকশন আছে, আমরা স্পেসের কারণে আমরা দেখাতে পারি নাই।
দরকার হলে আমরা নেক্সটে আলাদা শুধু এইগুলো নিয়ে ভিডিও করবো না নেক্সটে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা যে আগামী পরবর্তীতে আমরা একটা ম্যাক্স উইনার, তারপরে এগুলো একটা ব্র্যান্ডের একটা bag নিয়ে আমরা একটা ভিডিও দিব আপনাদের।
ওকে ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি
আর এই শোরুম থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কি মাসুম ভাই, নাকি আর ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
জি জি অবশ্যই। নেক্সট টাইম আবার ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর দুইটা প্রোডাক্ট নিলে আবার এখানে ডিসকাউন্টও আছে। হ্যাঁ, ডিসকাউন্টও আছে কিন্তু।
জি।
তো এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।